এ গোপাল ভাঁড়, এ গোপাল ভাঁড়, তুমি কি গান পছন্দ করো?
কে?
তাহলে গাও দেখি একবার শুনি।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিত্যানন্দ আমার পেট ভরে আনন্দ, আরে জয় নিত্যানন্দ আমার পেট ভরে আনন্দ রে, বুঝলে? হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাপ রে, লেগেছি রে। হ্যাঁ।